দর্শক, আপনি যদি ক্ষণিকের জন্য সুখ চান তাহলে গান শুনুন, যদি একদিনের জন্য সুখ চান তাহলে পিকনিকে যান, আপনি যদি এক সপ্তাহের জন্য সুখ চান তাহলে ভ্রমণে যান, এক দু মাসের সুখ চাইলে বিয়ে করেন, আর আপনি যদি কয়েক বছরের জন্য সুখ চান তাহলে অর্থ উপার্জন করুন। দর্শক, আপনি যদি সারা জীবন সুখ চান এবং আপনার পরের জেনারেশনও যদি সারা জীবন সুখ চায় তাহলে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করুন। আমি Rabiul Islam, international export import সলিউশনের পক্ষ থেকে সকল মরার মাথাতে জানাই স্বাগত এবং সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আমি এক্সপোর্টার, ইম্পোর্টার এবং international export import business consultant. দর্শক, আজকে আমি এমন একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। এই প্রোডাক্টটি আপনারা আপনাদের বাড়িতে বসে ঘুমিয়ে ঘুমিয়ে এক্সপোর্ট করতে পারবেন। এই প্রোডাক্টটি পৃথিবীর 150টা কান্ট্রিতে এক্সপোর্ট করা হচ্ছে। এই প্রোডাক্টটির জন্য আপনাদের অন্যান্য স্টেটে ছোটাছুটি করতে হবে না। আপনারা যদি অনিয়ন এক্সপোর্ট করেন আপনাদের সেই ছুটে যেতে হবে নাসিকে। আপনারা যদি বাসমতি রাইস এক্সপোর্ট করেন আপনাদের ছুটে যেতে হবে সেই পাঞ্জাবে বা হরিয়ানায়। আপনারা যদি পমোগ্রানেট এক্সপোর্ট করেন আপনাদের ছুটে যেতে হবে সেই গুজরাটে। কিন্তু আজকে আমি এমন একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব যে প্রোডাক্টটির জন্য আপনাদের কোথাও ছোটাছুটি করতে হবে না, আপনারা আপনাদের বাড়িতে বসে আপনাদের ঘরে বসেই করতে পারবেন। কারণ এই প্রোডাক্টটি ইন্ডিয়ার মধ্যে সব থেকে বেশি উৎপাদন হয় ওয়েস্ট বেঙ্গলে। আসছে পাটের সিজন, ওয়েস্ট বেঙ্গলে পাটের সিজন আসতে চলেছে। সেই জন্য পাট দিয়ে তৈরি যেসব বস্তা, অর্থাৎ পাটের বস্তাকে এক্সপোর্ট করে নিন পৃথিবীর 150টা কান্ট্রিতে। তাছাড়া পাটের যে হ্যান্ডব্যাগ গুলো হয়ে থাকে বিভিন্ন শপিং মলে ইউজ করা, বাজার ঘাটের জন্য যেসব হ্যান্ডব্যাগ গুলোকে ইউজ করা হয়, এবং পাটের বিভিন্ন ধরনের হ্যান্ডিক্রাফ প্রোডাক্টকেও আপনারা এক্সপোর্ট করতে পারবেন। এখানে পাটের বস্তাকে এক্সপোর্ট করতে পারবেন, পাটের যে বিভিন্ন ধরনের শপিং এর জন্য হ্যান্ডব্যাগ হয় সেই হ্যান্ডব্যাগকেও এক্সপোর্ট করতে পারবেন এবং পাটের বিভিন্ন ধরনের হ্যান্ডিক্রাফট প্রোডাক্টকেও এক্সপোর্ট করতে পারবেন এবং পাটের দড়িকেও এক্সপোর্ট করতে পারবেন। দর্শক, তারপরেও বলবেন এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা নিয়ে ভয়। পাট উৎপাদনে পৃথিবীর মধ্যে ইন্ডিয়া হচ্ছে এক নম্বর, সেই ইন্ডিয়ার মধ্যে ওয়েস্ট বেঙ্গল হচ্ছে এক নম্বর। তাহলে এখানে ওয়েস্ট বেঙ্গলের মানুষ হিসাবে ওয়েস্ট বেঙ্গলে বসবাসকারী সিটিজেনদের পক্ষে পাট এক্সপোর্টে প্রচুর সুযোগ। ওয়েস্ট বেঙ্গল থেকেই পৃথিবীর 150টা কান্ট্রিতে পাটের বিভিন্ন ধরনের প্রোডাক্টকে এক্সপোর্ট করে দিন পৃথিবীর 150টা কান্ট্রিতে। কেন করবেন আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা? কারণ এই এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় আপনাকে কোনো দোকান ঘর করতে হবে না, আপনাকে কোনো ফার্নিচার করতে হবে না, আপনাকে কোনো গোডাউন ঘর করতে হবে না। আপনি আপনার বাড়িতে বসে, আপনি আপনার বেডরুমে বসে এই পাটের বিভিন্ন ধরনের প্রোডাক্টকে এক্সপোর্ট করে দিতে পারবেন পৃথিবীর 150টা কান্ট্রিতে। দর্শক, এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা নিয়ে মানুষের মনে অনেক ভয়। কিসের এত ভয়, কেন ভয়? আমার মনে যদি ভয় না কাজ করে তাহলে আপনার মনে কেন ভয় কাজ করবে? দর্শক, পৃথিবীর মধ্যে সব থেকে বুদ্ধিমান প্রাণী হচ্ছে মানুষ, তাহলে মানুষের কেন ভয় করবে? আপনারা কি জানেন একটি ছোট শিপমেন্টে 5000 কন্টেনার শিপমেন্ট হয়, একটি মিডিয়াম শিপে 7000 কন্টেনার শিপমেন্ট হয়, একটি বড় শিপে 10,000 কন্টেনার শিপমেন্ট হচ্ছে। তারপরেও কিছু শিপ তৈরি হচ্ছে যেগুলোতে একসঙ্গে 25,000 কন্টেনার শিপমেন্ট হবে। তারপরেও বলবেন এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা নিয়ে মানুষের মনে ভয়। দর্শক, এই এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা নিয়ে আপনার মনে যে ভয় কাজ করছেন, সেই ভয়কে এখনই দূর করুন। আর কালকে নয়, আজকে এখন থেকে শুরু করুন এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা এবং আপনার লোকাল ব্যবসাকে নিয়ে চলুন পৃথিবীর 200+ কান্ট্রিতে। দর্শক, কারা করবেন এই এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা? বর্তমানে যেসব নিউ জেনারেশন, ইয়াং জেনারেশন, এই ইয়াং জেনারেশনের মধ্যে ছেলেরা এবং মেয়েরাও করতে পারবেন এই এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায়। দর্শক, ছেলেদের সঙ্গে সঙ্গে মেয়েরাও করতে পারবে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা। ইয়াং জেনারেশনের প্রথম চুজ হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, কারণ এই এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় আপনাকে কখনো ঝুলা হাতে করে ঘুরতে হবে না, বস্তা হাতে করে ঘুরতে হবে না। অন্যান্য ব্যবসায় আমি দেখেছি অনেক ব্যবসায়ীগণ আমাদের চাঁদনি চকে এবং আমাদের ইজারা স্ট্রিট মার্কেটে, বড়বাজার মার্কেটে একটা ঝোলা নিয়ে, একটা ব্যাগ নিয়ে হাতে করে নিয়ে চলে আসে মাল পারচেস করার জন্য। কিন্তু এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা সম্পূর্ণ হাই প্রোফাইল ব্যবসা, আপনাকে কোনো ঝোলা নিয়ে বা বস্তা নিয়ে ঘোরাফেরা করতে হবে না। আপনার কাজ হচ্ছে শুধু কন্টেনার লোডিং দেওয়া, লেবার দিয়ে কন্টেনারকে লোডিং দেওয়া কাজ। দর্শক, আপনার লোকেশন থেকে আপনার কাস্টমারের লোকেশন অবধি পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে শিপিং লাইন কোম্পানির। সেই জন্য এখানে টেনশনের কিছু নাই। আপনি সম্পূর্ণ হ্যান্ডসাম যদি কোনো ব্যবসা করতে চাইছেন তাহলে এই এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিন, কারণ এই এক্সপোর্টের ইম্পোর্টের ব্যবসার কোনো কম্পিটিশন নেই। কেন কম্পিটিশন নেই তার আমি একটি এক্সাম্পল দিচ্ছি। আপনি দেখুন তো, আপনার লোকালে অসংখ্য মুদির দোকান দেখতে পাবেন, অসংখ্য গার্মেন্টের দোকান দেখতে পাবেন, অসংখ্য ফার্টিলাইজারের দোকান দেখতে পাবেন। কিন্তু এবার আপনি বেরোন তো, একটি দূরবীন নিয়ে বার হবেন, বার হয়ে দেখবেন কোন এক্সপোর্টার দেখতে পাবেন কিনা। মিটারের পর মিটার, কিলোমিটারের পর কিলোমিটারের পর কিলোমিটার আপনি দূরবীন দিয়ে খুঁজে বেড়াবেন, তবে একটি এক্সপোর্টার দেখাতে পারবেন না, ইম্পোর্টার দেখাতে পারবেন না। এরপরেও কি প্রমাণ হয় না যে এক্সপোর্টার ইম্পোর্টার নেই বললেই চলে? দর্শক, লোকাল ব্যবসায় আপনার যে মার্কেট লিমিট, সে মার্কেট হচ্ছে একটি ছোট মার্কেট, একটি লিমিটেড মার্কেট। কিন্তু এক্সপোর্টের ব্যবসায় আপনার সারা পৃথিবী মার্কেট, সারা পৃথিবীর 800 কোটি জনসংখ্যা হচ্ছে আপনার কাস্টমার, সারা পৃথিবী হচ্ছে আপনার কাস্টমার। দর্শক, সারা পৃথিবী আপনার কাস্টমার। আর এই এক্সপোর্টের ব্যবসায় আপনাকে কোথাও ছোটাছুটি করতে হবে না, আপনি আপনার বাড়িতে বসে, ঘরে বসে, বেডরুমে বসে এক্সপোর্টের ব্যবসাকে পরিচালনা করতে পারবেন। এক্সপোর্টের ব্যবসায় কোনো হাজার টাকায় অর্ডার আসে না, এক্সপোর্টের ব্যবসায় লাখ টাকা এবং কোটি টাকায় অর্ডার আসে। সেই জন্য যদি আপনি লাখ টাকা এবং কোটি টাকায় ডিল ফাইনাল করতে চাইছেন তাহলে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করুন। দর্শক, যেমন এক্সপোর্টে কোনো কম্পিটিশন নাই, সেরকম ইম্পোর্টেও কোনো কম্পিটিশন নাই। একটু ভাবুন তো, আপনার লোকালে অসংখ্য মুদিখানার দোকান আছে, কিন্তু দেখাতে পারবেন কি কোনো দোকান আপনার পাম অয়েল ডাইরেক্ট ইম্পোর্ট করছে কিনা? না, করছে না। দর্শক, এবার দেখুন তো, আপনার লোকালে অসংখ্য খেজুরের দোকান আছে, খেজুর, ক্ষীর খেজুর। এই ক্ষীর খেজুর যেটা আছে, এই ক্ষীর খেজুরের কোনো ইম্পোর্টার আছে কিনা? নাই দর্শক। সেই জন্য বলছি দর্শক, যেমন এক্সপোর্টেও কোনো কম্পিটিশন নাই, ঠিক সেরকম ইম্পোর্টেও কোনো কম্পিটিশন নাই। আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসায় কম্পিটিশন দেখাতে পারেন, আপনাকে 10 কেজি রসগোল্লা গিফট করা হবে। দর্শক, এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসায় কোনো কম্পিটিশন আপনি দেখাতে পারবেন না। কিভাবে আপনারা এই পাটের বিভিন্ন ধরনের প্রোডাক্ট এক্সপোর্ট করবেন? এই পাট দিয়ে যে তৈরি বিভিন্ন ধরনের বস্তা, হ্যান্ডব্যাগ এবং হ্যান্ডিক্রাফ প্রোডাক্ট কিভাবে এক্সপোর্ট করবেন? আপনারা দুই রকম ভাবে করতে পারবেন। একটি সিস্টেম হচ্ছে আপনারা আপনাদের নিজেদের নামে লাইসেন্স সেট আপ করে করতে পারবেন, আর অপর একটি সিস্টেম হচ্ছে আমরা দিচ্ছি ডায়মন্ড ফ্রাঞ্চাইজি। আমাদের সঙ্গে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিয়ে আপনারা এক্সপোর্টের ব্যবসাকে পরিচালনা করতে পারবেন। আপনার কাছে যদি মাত্র 25,000 টাকা পুঁজি থাকে, তাহলে আপনি আমাদের সঙ্গে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিয়ে এই ব্যবসাকে শুরু করতে পারবেন। দর্শক, এই জুটের বিভিন্ন ধরনের প্রোডাক্টকে তো এক্সপোর্ট করা হচ্ছে পৃথিবীর 150টা কান্ট্রিতে, কিন্তু তার মধ্যে আমাদের তো কিছু টপ কান্ট্রি জানতে হবে। অর্থাৎ যে কান্ট্রিগুলোতে সব থেকে বেশি পরিমাণে এক্সপোর্ট করা হচ্ছে সেই কান্ট্রিগুলোর নাম আমি বলছি। আমরা যদি কান্ট্রিগুলোর নাম না জানি তাহলে আমরা কিভাবে এক্সপোর্ট করব? এই জুটকে তো, এই জুটের বিভিন্ন ধরনের প্রোডাক্টকে তো এক্সপোর্ট করা হচ্ছে পৃথিবীর 150 প্লাস কান্ট্রিতে। তার মধ্যে আমি কিছু টপ কান্ট্রি বলছি, অর্থাৎ যে কান্ট্রিগুলোতে সব থেকে বেশি পরিমাণে এক্সপোর্ট করা হচ্ছে, বিগ অ্যামাউন্টের এক্সপোর্ট করা হচ্ছে, সেই কান্ট্রিগুলোর নাম আমি আপনাদের বলছি। Australia, Belgium, Benin, Egypt, Finland, France, Georgia, Germany, Ghana, Hong Kong, Israel, Italy, Japan, UAE, UK, Kazakhstan, Kenya, Korea, Malaysia, Maldives, Mali, Oman, Philippine, Poland, Russia, Saudi Arab, Senegal, Sweden, Switzerland, এগুলো হচ্ছে টপ কান্ট্রি। দর্শক, আপনারা যদি কোনো প্রফিটেবল প্রোডাক্ট এক্সপোর্ট করতে চান তাহলে এই জুটের বিভিন্ন ধরনের তৈরি প্রোডাক্টগুলোকে এক্সপোর্ট করে দিন। আপনারা যদি বাল্কে অর্ডার চান, বিগ কোয়ান্টিটিতে অর্ডার চান, বিগ কোয়ান্টিটিতে শিপমেন্ট চান, তাহলে এই জুটের তৈরি প্রোডাক্টকে এক্সপোর্ট করে দিন। কারণ এই জুটের যে তৈরি প্রোডাক্টগুলো আছে এগুলোর জন্য আপনাদের অন্যান্য স্টেটে ছুটতে হবে না, আপনারা এই ওয়েস্ট বেঙ্গল থেকে এক্সপোর্ট করতে পারবেন। এই প্রোডাক্টের জন্য আপনাদের কোথাও ছোটাছুটি করতে হবে না। যদি আপনারা আপনাদের বাড়িতে বসে, নিজের ঘরে বসে, নিজের বেডরুম থেকে এক্সপোর্ট করতে চান তাহলে জুটকে টার্গেট করুন। কারণ জুটের জন্য অন্যান্য স্টেটে আপনাদের ছোটাছুটি করতে হবে না।
এই ওয়েস্ট বেঙ্গল থেকে আপনারা জুটের প্রোডাক্টকে এক্সপোর্ট করতে পারবেন, কারণ এই জুট উৎপাদনে ওয়েস্ট বেঙ্গল হচ্ছে ইন্ডিয়ার মধ্যে 1 নম্বর। সেই জন্য সব থেকে কম প্রাইজে, কম অ্যামাউন্টে জুটের তৈরি প্রোডাক্টগুলোকে আপনারা পেয়ে যাবেন এবং এখান থেকে এক্সপোর্ট করুন। এবং জুটের তৈরি যেসব বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে তার মধ্যে সব থেকে বেশি যেটাকে এক্সপোর্ট করা হয় সেটা হচ্ছে জুটের বস্তা। জুটের তৈরি যে বস্তা, সেই বস্তাকে সব থেকে বেশি পরিমাণে এক্সপোর্ট করা হয়। সেই জন্য আপনারা সবসময় জুটের বস্তাকে 1 নম্বরে রাখুন। তারপর জুটের যে বিভিন্ন ধরনের হ্যান্ডব্যাগ হয়ে থাকে সেই হ্যান্ডব্যাগকে 2 নম্বরে রাখুন। তারপর জুটের যে বিভিন্ন ধরনের হ্যান্ডিক্রাফ প্রোডাক্ট হয়ে থাকে এই হ্যান্ডিক্রাফ প্রোডাক্টগুলোকে 3 নম্বর টার্গেটে রাখুন এবং পৃথিবীর 150টা কান্ট্রিতে জুটের প্রোডাক্টকে এক্সপোর্ট করে দিন। এরপরেও বলবেন আপনারা কি এক্সপোর্ট করবো, কি এক্সপোর্ট করব। দর্শক, ইন্ডিয়া থেকে প্রায় 20,000 ধরনের প্রোডাক্ট পৃথিবীর 200+ কান্ট্রিতে এক্সপোর্ট করা হচ্ছে। এবার যারা মনে করছেন আমরা জুট এক্সপোর্ট করবো না, অন্যান্য প্রোডাক্ট করব, তাদের জন্য কোনো দর্শক বন্ধুর মুদিখানার দোকান আছে, কোনো দর্শক বন্ধুর গার্মেন্টের দোকান আছে, কোনো দর্শক বন্ধুর ফার্টিলাইজারের দোকান আছে। আপনার যে দোকানেই থাক না কেন, আপনার যে ব্যবসায় থাক না কেন, সেই ব্যবসার সঙ্গে সঙ্গে আপনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শুরু করতে পারবেন। দর্শক, আপনি যদি জব করেন, চাকরি করেন, আপনার চাকরির সঙ্গে সঙ্গে আপনি এক্সপোর্টের ব্যবসাকে পরিচালনা করতে পারবেন। কেন পারবেন আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে আপনার লোকাল ব্যবসার সঙ্গে সঙ্গে, অথবা আপনি চাকরি করেন, আপনার চাকরির সঙ্গে সঙ্গে কিভাবে পরিচালনা করতে পারবেন? কারণ এই ব্যবসার জন্য আপনাদের কোথাও ছোটাছুটি করতে হবে না। আপনাকে শুধু জেনুইন সাপ্লায়ার, যার কাছ থেকে মালটা নেবেন সেরকম একটা সাপ্লায়ার আপনাকে রেডি করে রাখতে হবে, জেনুইন সাপ্লায়ার। তাহলে আপনাকে আর কোথাও ছোটাছুটি করতে হবে না। মাসে যদি আপনি একটা কন্টেনার লোডিং দেন অথবা এয়ারে যদি ছোট ছোট শিপমেন্ট করেন, আপনি আপনার বাড়ি থেকেই করতে পারবেন, আপনাকে কোথাও ছোটাছুটি করতে হবে না। যেমন লোকাল ব্যবসায় আপনাকে একটা দোকান করে সেই দোকান ঘরকে আগলিয়ে বসে রাখতে হবে। আপনি যদি দোকান করেন, সেই দোকান ঘরে আপনাকে সারাদিন বসে থাকতে হবে, কিন্তু এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় আপনাকে সারাদিন বসে থাকতে হবে না। এখানে অনলাইনে বায়ারের সঙ্গে ডিল ফাইনাল করে তাকে এক্সপোর্ট করে দেওয়াই হচ্ছে কাজ। দর্শক, এই জন্য এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা আপনারা পার্ট টাইমেও শুরু করতে পারবেন। এই ভিডিওকে ভালো লাগলে আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন। বাঙালি হয়ে বাংলায় শুনুন। Explain your business globally. Thank.